আপনারা দেখছেন এফ এস আরবি মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
করছেন যে আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাই, আরও বেশ কয়েকজন ভাইকে দেখতে পেলাম না। এখানে নানা করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভাই ছিলেন, আর ভাইরা আসলেন না কেন বলতে পারবো না তেনারা কেন আসলেন না। তবে আমরা প্রত্যেকটা ভাইদের
সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন, কারণ এটা ছাব্বিশেই শেষ নয়, ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না।
বুমটা নিচে করো দাদা।
এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব ছাব্বিশে বলতে পারেন, ছাব্বিশের পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব।
কোনো বিল আসল আশা করছেন?
হিন্দুদের সাথে কি করে বিল আসবে? আপনি একটা মজার কথা দেখুন, এই যে মহাকুম্ভ হলো, যেখানে সো কল্ড পঁয়ষট্টি কোটি লোক জমায়েত হয়েছে, তা যে সেই দিন যখন রান ওভার হয়ে এত লোক মারা গেল, তাহলে মসজিদগুলো খুলে দিয়ে সেইখানে হিন্দু শরণার্থী বা হিন্দু তীর্থযাত্রীদের মসজিদের ইমামরা খুলে দিয়ে সেই মসজিদে রাত্রে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। আপনার মনে হয়?
তড়িঘড়ি এই মানে সবার প্রতিবাদ করার মানে।
তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই, আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি, তো আপনারাও আমাদের সাথে থাকেন। তো আমি ঠিক আছে, আমরা সব পীর সাহেবরা থাকবো, পীর সব পীরজাদারা থাকার চেষ্টা করব। আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশুদিন রাত্রে একটা ডিসিশন নেওয়া হলো, কালকে একটা প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি দেওয়া হলো। আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা, সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে, এটা একটা করা হলো তড়িঘড়ি।
সুপ্রিম কোর্টের এক এক সেকেন্ড এক সেকেন্ড সুপ্রিম কোর্টের সাকিব সাকিব।
আপনারা যখন ওয়াকফ আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন।